আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কুশন কিনে নিয়ে আসলাম। আমার সোফার কুশনগুলো নষ্ট হয়ে গিয়েছিলো, তো চেঞ্জ করার জন্য দরকার ছিল। তা আমি বাজার থেকে পাঁচটা কুশন কিনে এনেছি পাঁচ সিটের জন্য। তো কীভাবে সাজাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কুশনগুলো কত সুন্দর সফট, এর ভিতরে ফাইবারের তুলো দেওয়া আছে, এটা জমে যাওয়ার কোনো চান্স নেই। তো আমি এখানে আমার সোফা সেটের সাথে ম্যাচিং যে কভারগুলো ছিল কুশনের, আগে থেকেই কেনা ছিল, সেটা লাগিয়ে নিচ্ছি। সবগুলো লাগানো হয়ে গেছে। এবার এগুলোকে সোফায় সাজিয়ে নেব। সাজানোর পরে দেখাচ্ছি কেমন লাগে। প্রথমে ভাবলাম এইভাবে সাজাবো, তো পরে দেখে ভালো লাগছিল না, তারপরে এটাকে সমান করে বসিয়ে দিলাম। এভাবে আমি সবগুলো সোফাতে দিয়ে দিচ্ছি। আসলে আমি কয়েকদিন আগেই বাসাটা চেঞ্জ করেছি, এই জন্য সব জিনিসপত্রগুলো একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম, তাই ভিডিওটা করলাম। কেমন লাগছে সোফা সেটটা প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর ভালো খারাপ যেমনই লাগুক প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।